থাকিলে নসিবে পারিবে না কেউ ঠেকাইতে, তাই না? আমার বাসা এখন ফলের রাজ্যে পরিণত হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার কাছে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে ভিডিওটি শেয়ার করব খুবই খুশির একটা মুহূর্ত শেয়ার করছি। এত ভালো লাগা কাজ করছিল, যেহেতু ফলের মৌসুম, মৌসুমি ফল, চারিদিকে ফল আর ফল, আর আমার বাসায়ও ফল ফ্রুটসে ভরে গেছে একদম। মানে এত বেশি ভালো লাগছিল। শ্বশুর বাড়ি বাবার বাড়ি থেকে জিনিসপত্র সব চলে এসেছে, ফল ফ্রুট চলে এসেছে, আর কে ঠেকায়, এত ভালো লাগছিল। শ্বশুর বাড়ি থেকে অনেক অনেক লিচু পাঠিয়েছে, সাথে আমার বাবাও এসেছে। মানে আমি জানতামই না যে আমার আব্বু আসবে, আমি তো অবাক, সারপ্রাইজ দিয়েছে এসেই অনেক কিছু নিয়ে এসেছে। আবার আমার শ্বশুর ওই যে গাছের লিচু একদম কার্টুন ভর্তি করে দিয়েছে, যতটুকু ধরছে সবটুকু দিয়েছে, আরও দিতে পারলে মনে হয় ভালো হতো। আর সাথে কিন্তু কিছু গাছ পাকা আমও দিয়েছে। আমাদের বাসায় মানে গ্রামের বাড়িতে প্রচুর পরিমাণে ফলের গাছ আছে, অনেকেই আপনারা ভিডিওতে দেখেছেন। তো ফলের গাছগুলো থাকলে কি হবে, আমরা কিন্তু যাই না, এই জন্য বললাম যদি নসিবে থাকে তাহলে কে ঠেকায় না। শ্বশুর বাড়ি থেকে শ্বশুর শাশুড়ি সবাই দিয়ে দিয়েছে, শ্বশুর শাশুড়ি বেঁচে আছে বলেই হয়তো বা এই জিনিসগুলো পেলাম। তাদের জন্য অনেক অনেক দোয়া, কারণ শ্বশুর শাশুড়ি না থাকলে এই জিনিসগুলো এই যত্ন করে কেউই দিত না, তারা না থাকলে হয়তো কেউই দিবে না, এই আশা করাটাও তখন বৃথা হয়ে যাবে। আমার হাজব্যান্ড যেহেতু একা, তার কোনো ভাই নেই, বোনেরাও শ্বশুর বাড়িতে কে দিবে, কে দেখবে এইসব। নিজেরা যদি যাইতে পারি খাই তাহলেই মনে হয় খেতে পারবো, আর না হলে না। এটাই সব সময় ভাবি যে শ্বশুর শাশুড়ি আছে বলে এই জিনিসগুলা পায়। আর এই কলাগুলো আমগুলো সবই আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে, আমার আব্বু অনেক কিছুই নিয়ে আসছে, যেগুলো শেয়ার করলাম আর কি, সব কিছু নিয়ে আসছে। তো সব মানে দুই বাড়ি থেকে জিনিসপত্র আসছে, তো বাসায় তো জায়গায় নাই, আর বাসা বাড়িতে কতটুকুই বা জায়গা থাকে, ফার্নিচার এটা সেটা মিলিয়ে জায়গায় তো থাকে না, তো কোথাও মানে জায়গায় পাচ্ছিলাম না কোথায় রাখবো। তো ফলগুলো তো বক্সের ভেতর থেকে সব বের করতে হবে, মানে কার্টুনের ভেতর থেকে সব বের করে নিচ্ছিলাম। দুই পদের লিচু ছিল, একটা হচ্ছে মুজাফফর লিচু আর এটা হচ্ছে চায়না থ্রি। তো দুইটা আলাদা করি নাই ওইভাবে, চায়না থ্রিটা খুবই কম ছোট গাছ ছিল, আর মুজাফফর লিচুর গাছটা অনেক বড়, প্রচুর পরিমাণে লিচু হয়েছে এবার। তবে আমার ছেলের এক্সাম, তারপর হচ্ছে গরম, দুই বাচ্চা নিয়ে যাওয়া কঠিন, আর আমার বা আমার হাজব্যান্ডের ছুটি নয় আসলে। যারা চাকরি করে তাদের তো আর ইচ্ছা করলেই বাড়ি যেতে পারে না, আর দুইটা বাচ্চা নিয়ে যাওয়া অনেক কষ্ট, কঠিন হয়ে যায় এই গরমে জার্নি করে যাওয়া। অনেক দূরে বাড়ি হলে আসলে অনেক কিছু নসিবে থাকে না সত্যি কথা বলতে। তবে প্রতি বছরই যদি গাছে ফল ফ্রুটস হয় তবে পাই। আমাদের অনেকগুলো আম গাছ আছে, মানে চাষাবাদ বলতে ওই ফল ফ্রুটসেরই চাষ, এই জন্যই আর কি অনেক কিছু অনেক ফল আর গাছ ভর্তি লিচু, এগুলো আমার ননদ বা আমরা সবাই মিলে খাই। আর আমগুলো তো বিক্রি করে, প্রচুর আম, ধান বা অন্যান্য চাষাবাদ নাই, শুধুমাত্র আম আমই হয় বাড়িতে, তো ওগুলো তো বিক্রি করে। আর আমরা ইচ্ছা মতো ভরপুর খাই খাই আর কি, গরুতেও খাই, তো ভালো লাগে, বাড়িতে গেলে খুবই ভালো লাগে। অবশ্য দেখাতে পারলাম না এবার, আম ইচ্ছা ছিল আমের ভিডিওগুলো দেখাবো। আমাদের উঠানে আমগুলো দুলতে থাকে মাটিতে, দেখতে কি যে ভালো লাগে, বাট সেগুলো আসলে দেখানোর সুযোগ হলো না। যদি কোনো দিন সুযোগ হয় দেখাবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন বাসার ভেতরেই যেটুকু দেখায় তাতেই আলহামদুলিল্লাহ অনেক লিচু, গাছ পাকা ফলের মজাই আলাদা। আর এই আমগুলো যা বের করছিলাম এগুলো সবই গাছ পাকা, দেখে বোঝা যাচ্ছে না, তবে টুপটুপ করে পড়ছে সেই আমগুলোই, আর গাছে পেকেছে সেগুলোই আমার শাশুড়ি গুছিয়ে গুছিয়ে দিয়েছে। খুব বেশি না, কারণ এই ভিডিওটা যেহেতু কিছুদিন আগের, আম তখন মানে পাকেইনি। এই জাতের আমটাই মানে খুব দ্রুত পাকে, আমাদের কাছে মনে হয় প্রথম সর্বপ্রথম এই গাছের আম পাকে। তো আমি সব সময় অনেক আগে আগে আম খেতে পারি আলহামদুলিল্লাহ ওই গাছের জন্য, মানে আগেই পেকে যায়। তো এই কয়টাই দিয়েছিল, এখনও পাকেনি, ইনশাল্লাহ আরও ভিডিওতে শেয়ার করব। আমের সময় আম পাকলে অনেক আম আসবে ইনশাল্লাহ। আম প্রচুর খাওয়া হয়, এক সময় মনে হতো যেন আমার বিয়ে হয় প্রচুর আম থাকে। তো এখন মানে শ্বশুরবাড়ি যাওয়ার পরে সত্যিই আমার আল্লাহ মনে হয় কবুল করছে দোয়াটা, এত বেশি আম আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। সত্যি বিয়ের পরে এত বেশি আম দেখছি আমার আর না ভাল লাগে না তেমন একটা, মানে আগে যে ভালো লাগাটা কাজ করতো যে আম খাবো, এত বেশি খাবো, ভাতই খাবো না মনে হয় আমি খাবো, বাট এখন আর হয় না। ওই যে কথা আছে না, বাসায় যদি থাকে ওরকম গুরুত্ব হয় না। তো একটা আম কেটে নিলাম, সবাই মিলে খেয়ে নিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।